আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। গাজায় যা ঘটেছে তা সম্পূর্ণই অগ্রহণযোগ্য, জাতীয় সংস্থা মহাসচিব। বিস্তারিত হচ্ছে প্রতিবেদনায়। আন্তোনিও গুতেরেস বলেছেন, ফিলিস্তিন গাজায় যা ঘটেছে তা সম্পূর্ণই অগ্রহণযোগ্য। গাজা যুদ্ধ শুরুর পরই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলতে চাইলেও তিনি ফোন ধরেননি। গতকাল বুধবার বার্তা সংস্থা রয়্যাল চ্যালেঞ্জ দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন গুতেরেস। গাজায় নিহত জাতীয় সংস্থা কর্মী ও অন্যান্য ত্রাণ কর্মী হত্যার ঘটনায় জবাবদিহি অভাব ও সম্পূর্ণ অনযোগ্য বলে মন্তব্য করেন গুতেরেস। গাজায় প্রায় 300 ত্রাণ কর্মী মারা গেছেন, তার মধ্যে 2/3 বেশি জাতীয় সংস্থা কর্মী বলে জানিয়েছেন। গাজায় এখন পর্যন্ত 41,000-এর বেশি ফিলিস্তিন মারা গেছেন বলে সংস্থা কর্মকর্তারা জানিয়েছেন। হামাসের বিরুদ্ধে ইসরায়েলের প্রতিশোধ বিষয়ে গুতেরেস বলেন, যেখানে আন্তর্জাতিক মানবাধিকার আইনের অত্যন্ত নাটকীয় লঙ্ঘন ঘটেছে, বেসামরিক নাগরিকদের সুরক্ষা বিষয়টি যেখানে সম্পূর্ণ অনুপস্থিতি, তবে ইসরায়েলের সামরিক বাহিনী বলছে তারা সাধারণ নাগরিক ক্ষতি ঝুঁকি কমানোর চেষ্টা করে।
এবং।
গাজায় নিহত ব্যক্তিদের অত্যন্ত এক দ্বিতীয় অংশ দুর্বলী বলে দাবি তাদের। হামাস সাধারণ নাগরিকদের ঢাল হিসেবে ব্যবহার করতে বলে অভিযোগ করেছে তারা। তবে হামাস এই অভিযোগ অস্বীকার করেছে। গাজা যুদ্ধ শুরুর পর নেতানিয়াহুর সঙ্গে কথা না হওয়ার প্রসঙ্গে জাতীয় সংস্থা মহাসচিব বলেন, আমি তার সঙ্গে কথা বলিনি, কারণ তিনি আমার ফোন ধরেননি। 2 সপ্তাহ পরে জাতীয় সংস্থা সাধারণ পরিবেশ বৈঠকের সময় নেতানিয়াহু কথা বলতে চাইলেও তিনি রাজি আছেন বলেও জানান গুতেরেস। তিনি বলেন, আমার তার সঙ্গে কথা না বলার কোনো কারণ নেই। পৃথিবী বর্তমান অবশ্য বিক্ষোভলে বলে আখ্যায়িত করেছেন জাতীয় সংস্থা মহাসচিব। তিনি বলেন, গাজায় ও উইকেন্ড যুদ্ধের শান্তিপূর্ণ সমাধানের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না।